উপকূলে ফেরার সময় ডুবে গেল একটি ট্রলার,উদ্ধার আঠারো জন মৎস্যজীবী। সমুদ্র থেকে মাছ ধরে ফেরার সময় জলের হোস্ট পাইপ ফেটে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে বুধবার বঙ্গোপসাগরের কেন্দু দ্বীপের কাছাকাছি। তবে ডুবে যাওয়া ট্রলারে থাকা আঠারো জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রের খবর, এফবি রাজনারায়ণ নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল। কেন্দ্র দ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটি হোস্ট পাইপ ফেটে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে। ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায়। ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফবি সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি ট্রলার আঠারো জন মৎস্যজীবীকে উদ্ধার করে। তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। যদিও ট্রলারটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। মৎস্যজীবীরা সবাই সুস্থ রয়েছেন।
হ্যাঁ, আমাদের কাকদ্বীপেরই রাজনারায়ণ বলে একটা ট্রলার সুখলাল দাসের। তো ওই ট্রলারটা আমাদের বছরের প্রথমেই সিজন শুরু হতেই মাছ ধরতে গিয়েছিল সমুদ্রে। তো মাছ ধরে যখন ফিরছিল তখনই হচ্ছে প্রায় কেন্দুদ্বীপের কাছাকাছি দ্বীপের সংলগ্ন এলাকায় ওখানে ওই ট্রলারের যে ভেতরে যে হোস পাইপ থাকে, ওই হোস পাইপটা ফেটে গিয়ে প্রচণ্ড আকারে জল ঢুকতে থাকে। তো সে সময় হচ্ছে মৎস্যজীবীরা অনেক চেষ্টা করছিল যাতে জলটাকে বন্ধ করা যায়। তো এত বেশি জল আসছিল যে সেখানে আর সামাল দিতে পারছিল না এবং ট্রলারটা ওইখানেই তলিয়ে যায়। তো পাশে সপ্তর্ষি নারায়ণ বলে একটা ট্রলার ছিল, সেই ট্রলারটি হচ্ছে আমাদের যে রাজনারায়ণের আঠেরো জন ফিশারম্যানকে ওরা উদ্ধার করে। উদ্ধার করার পরে ওই ডুবন্ত ট্রলারটাকে খোঁজাখুঁজিরও চেষ্টা করে, কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত না পেয়ে তারা কিন্তু সব উপকূলে ফিরে এসেছে।